আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনব সেই মহান মানুষটির কথা, যিনি অন্ধকার পৃথিবীতে ছিলেন আলোর প্রদীপ। তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে। জন্মের আগে পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। ছোট বয়সে হারান মা আমিনাকে। তারপর দাদা এবং পরে চাচা আবু তালিবের তত্ত্বাবধানে বড় হন তিনি। তারুণ্য জীবনে ছোটবেলা থেকেই তিনি ছিলেন সততার প্রতীক। লোকেরা তাকে বলতো আলামিন, বিশ্বস্ত ও সত্যবাদী। ব্যবসায় তিনি ছিলেন সৎ, ব্যবহারেও ছিল নম্র ও দয়ালু। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যান করার সময় আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইকরা, পড়ো। সেই থেকে শুরু হয় তার নবুয়তের দায়িত্ব। সেখানে গড়ে তোলেন এক আদর্শ সমাজ, যেখানে ছিল শান্তি, ভ্রাতৃত্ব ও ন্যায় বিচার। তিনি ছিলেন নেতা, বিচারক, সেনাপতি, পিতা ও বন্ধু। প্রতিটি ভূমিকাতে তিনি ছিলেন সেরা। তিনি বলতেন, তোমাদের মধ্যে সেই উত্তম যার চরিত্র উত্তম। তিনি ছোটদের আদর করতেন, বড়দের সম্মান করতেন, পশু পাখিকে দয়া করতেন। তেষট্টি বছর বয়সে এগারো হিজরিতে তিনি আমাদের দুনিয়া থেকে বিদায় নেন। বিদায়ের সময় তিনি বলেছিলেন, হে আমার উম্মত, আমি তোমাদের জন্য চিন্তিত। প্রিয় ভাই ও বোনেরা, তিনি আমাদের জন্য কেঁদেছেন, আমরা কি আজ তার জন্য কাঁদি? তিনি আমাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে মাফ চেয়েছেন, আমরা কি তার দেখানো পথে হাঁটছি? এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী। তিনি এমনভাবে আমাদেরকে শিখিয়ে গেছেন যেন আমরা কিয়ামতের দিন তার সুপারিশ গ্রহণ করতে পারি। চলুন এমনভাবে বাঁচি যেন কিয়ামতের দিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন, হ্যাঁ, এই আমার উম্মত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভুলবেন না, এই ভিডিওটা শেয়ার করলে হয়তো আরেকজনের জীবন বদলে যাবে। আল্লাহ হাফেজ।